নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় 14ই মে 2024 আমি অদিতি চৌধুরী আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমরা দেখে নেব গত 24 ঘন্টার জেলা ভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় ত্রিপুরার সব জেলাতে শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। এরপর গত 24 ঘন্টার তাপমাত্রা। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 35.8 ডিগ্রি সেলসিয়াস agartala তে। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরা সিপাহীজলা, উত্তর ও ঊনকোটি জেলায় স্বাভাবিকের কাছাকাছি ও বাকি সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। আজ সকালে ত্রিপুরায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 24.6 ডিগ্রি সেলসিয়াস আশাপাড়ায়। এরপর আগামী 24 ঘন্টার জন্য আবহাওয়া। আগামী 24 ঘন্টায় ত্রিপুরার এক দুই জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টায় ত্রিপুরার দক্ষিণ সিপাহীজলা ও পশ্চিম জেলার অনেক জায়গায় গরম এবং আর্দ্র আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে 34 থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের ভিতর, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে 24 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ 15ই মে 2024। ধন্যবাদ।